পারে না। আমরা এটা মানি না। আমি টিকলাম বা না টিকলাম, থাকলাম বা না থাকলাম, এমনিতেও আমরা থাকবো না। আমার আব্বা যেহেতু নাই, তার আমি থাকবো করতে কথা কয় না। আমার দাদারে আমি দেখছি, অন্ত আমার দাদা নাই। আমার নানারে আমি দেখছি, আমার নানা তো নাই। আমার একটা বয়ান আছে এরকম, না দেখছিলেন না আপনারা কেউ? আমার কিছুদিন আগে এক বাসায় গেছি, আর এক বাচ্চা ছোট, ওই বেটা বেটার ফুতের আইন আমারে দেখাইছে, কয় যে হুজুর আপনি কুদুর শোনেন হেতে কি কয়। পরে এই বয়ান এটাই যে দুনিয়া বড় স্বার্থপর, দুনিয়া কেউরে থাকতে দেয় না। আমার নানারে দেখছি নানা নাই, দাদারে দেখছি দাদা নাই, হেতে এত সুন্দরে ছোট বাচ্চা পুরা আমি যেমনে যেমনে বলছি তো এটা পুরা মুখস্থ বলছে, খুব ভাল লাগছে বাচ্চাটাকে। তো বলতেছিলাম যে আমিও তো আমার দাদাকে দেখছি, দাদা নাই, আপনারা দেখছেন আমরা দেখছি না। বাপকে দেখলাম, চাচাকে দেখলাম, জ্যাঠাকে দেখলাম, তারা যেহেতু নাই আমিও থাকবো না। কিন্তু ইসলামের মৌলিক বিধানকে অস্বীকার করা, এটাকে পাশ কাটানোর কোনো সুযোগ ইমানদারের নাই। তাহলে এখানে একটা কথা গুরুত্বপূর্ণ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাতাশটি যুদ্ধ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচালনা করলেন, নিজে অংশগ্রহণ করছেন, আর তিরিশটা সাহাবিদেরকে পাঠাইছেন। মোট এই সাতান্নটা যুদ্ধ। কতটা? এই সাতান্নটা যুদ্ধে এর মধ্যে সাতাশটা যুদ্ধ যেগুলোতে নবীজি নিজে অংশগ্রহণ করছেন, তন্মধ্যে সর্বশেষ যেই যুদ্ধে নবীজি অংশগ্রহণ করছিলেন ওই যুদ্ধের নাম হলো তাবুকের যুদ্ধ। কি নাম কন? এই এই যুদ্ধ লইয়া এই বর্তমান আয়াতের ঘটনাটা, মানে বর্তমান যে দুইটা আয়াত আমি পড়ছি এবং গরমের কথা নিয়ে বলতে চাইছি, এই এই যুদ্ধকে নিয়ে একটা ঘটনা। এই যুদ্ধটা হলো নবম হিজরিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে তাবুক নামক একটি জায়গায় এই যুদ্ধের জন্য সাহাবীদেরকে নিয়ে গেছিলেন। তো নবম হিজরি মানে ইন্তেকালের দুই বছর পূর্বে, এগারোতম হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছেন। তাহলে নবম হিজরি হলে কয় বছর আগে? দুই বছর আগে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর পেলেন এই মদিনা থেকে বর্তমানে বর্তমান রোডের হিসাবে প্রায় সাড়ে সাতশো থেকে আটশো কিলোমিটার দূরে হলো তাবুক। এখনও আছে এই জায়গা তাবুক নামেই। তাবুকের অনেক সাথী আছে আমাদের বাংলাদেশি, আমার মহব্বতেরও অনেক সাথী আছে তাবুক থাকে। এইবার রমজানে উমরায় ছিলাম যখন, তখনও ওরা তাবুক থেকে আইসা আমার সাথে দেখা করছে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরের সাথে দেখা করছে, হজ্জের সফরে দাওয়াত দিছে যাওয়ার জন্য। আমরা ওয়াদা দিছি আল্লাহ যদি নেয় হজে এবার তাবুক যাবার কথা। তো এই সাড়ে সাতশো আটশো কিলোমিটার দূরে আটশো কিলোমিটারের চাইতেও বেশি। বাংলাদেশের কিন্তু ওই প্রান্ত থেকে এই প্রান্ত, মানে কক্সবাজার টেকনাফের শেষ মাথা থেকে একেবারে পঞ্চগড়ের তেঁতুলিয়ার শেষ মাথা পর্যন্ত আটশো কিলো না, সাতশো কত কিলো জানি আপনার, আটশো কিলোর নিচে। বুঝছেন নি হিসাবটা? এ অনেক দূরত্ব। এই এত লম্বা দূরত্বে আপনার এখন তো গাড়ির মধ্যে এসি আছে, তখন তো গাড়ি নাই এসি আইব করতে। এই সময়ে ওইখানে রোম অঞ্চল থেকে আপনার খ্রিস্টান বাহিনী মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য রওনা দিচ্ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুপ্তচর মারফত এটা শুনছেন যে তারা তাবুকের মধ্যে এখন আছে। নবীজি সাহাবীদেরকে বললেন, তোমরা প্রস্তুতি নাও মদিনায়, আমরা তাবুক নিজেরাই আগায় গিয়া তাদের সাথে যুদ্ধ করব। আচ্ছা, সাহাবীদেরকে যখন এই কথা নবীজি বললেন, এই কথাটাই বোঝেন, মদিনায় তখন যখন নবীজি এই কথাটা বলছেন, এই সময়ে রেডি হইতে যুদ্ধের জন্য, তখন ছিল মদিনায় সর্বোচ্চ তাপমাত্রার গরম, ভীষণ গরম, ভীষণ গরম, ভীষণ গরম। এখন আমাদের এই তাপমাত্রায় আমাদের খুব কষ্ট হইতেছে না গরম? আচ্ছা, আরব দেশে কিন্তু মধ্যপ্রাচ্যে সারা বছরই এমন গরম, এখান থেকে অনেক বেশি গরম। আমাদের তো একটা সিজনাল গরম, মানে হয়তো এই মাসটা আমাদের বেশি কি লাগতেছে, গরম লাগতেছে, ওদের কিন্তু সারা বছরই কি গরম, সারা বছরই। আপনি যত লোক হজ উমরায় গেছে, হজে যায় উমরায় যায়, দেখেন হ্যাঁ করে জিগায় দেখেন, যারা যারা নে মানে মুয়াল্লেম, যারার মাধ্যমে হজে যায় উমরায় যায়, তারার লগে এই হাজি সাহেবের কথা একটাই যে হোটেল থেকে মসজিদে যাইতে কতক্ষণ, আলাপ হইলো এটাই মেইন টেনশন। এটা যদি বলে হোটেল থেকে আপনি মসজিদে যাইতে লাগবে আট মিনিট, আচ্ছা ঠিক আছে তাহলে দিলাম দুই লাখ টাকা। গিয়া যদি দেখে বারো মিনিট, তাহলে বেশি লাগছে কয় মিনিট? চার মিনিট। এই যে বেটা নিচে, এ বেটার বংশের চোদ্দ গোষ্ঠীর পরে যদি আরও থাকে কবরে যারা, তারারে শুদ্ধা বদদোয়া দিতে দিতে, অভিশাপ দিতে দিতে একেবারে মাড়ি মাড়ি তামা তামা করে না, এমন সাংঘাতিক। তে কইল আট মিনিট, আর এখন লাগ দিয়ে আছে বারো তেরো মিনিট। হ্যাঁ, আমি এমনও লোক শুনছি, আমি শুনছি সরাসরি চাচাই কইতেছে, কয় শুধু ডাকাই আর ফোরটা ফাওড়া দিয়া লই তারে, আমি যদি মার দুধ খাইয়া তাই আমি শুধু ডাকাডাক পাও দিয়ে লাগে সৌদ মক্কা মদিনা আইসি মাতলাম না, কিন্তু শুধু আমরা ডাকাডাকি পাওটা দিয়া লই, তো তারে দেখাই দেবো যে তুই কামটা করলি কি, এই গরমটার মধ্যে সাইরা দিলি বারো মিনিট, কইলা আট আট মিনিট, মানে চার মিনিটের গরম, পাঁচ মিনিটের গরম। আহা, বিশ্বাস করেন এটা বাস্তবতা। হোটেলটা সেন্ট্রাল এসি, মসজিদে হারাম মসজিদটাও সেন্ট্রাল কি এসি, চব্বিশ ঘন্টায় কি এসি। মাঝে শুধু এই আট মিনিটের বারো মিনিটের রাস্তা দিয়ে কদূর হাইটে আসে, এইটুকুর জন্য তার আহাজারিতে আল্লাহর আরশ কাঁপে গরমের কষ্ট। তো সেই মানুষগুলো আটশো কিলোমিটারের চাইতে দূরত্বে সর্বোচ্চ তাপমাত্রার গরমে রওনা দেবার জন্য রওনা রেডি হচ্ছে। কি পরিমাণ গরম, কি পরিমাণ গরম! তদুপরি গাড়ি নাই, কিচ্ছু নাই। আজকের এই সুন্দর রাস্তা তখন কি আর ছিল এটা? তো এই অবস্থায় সাহাবায়ে কেরাম নবীজি ঘোষণা দিছেন, মদিনায় তখন প্রচণ্ড গরম, তাবুকের যুদ্ধের ঘোষণা দিছেন নবীজি। আচ্ছা, প্রচণ্ড গরম কেন? বলে এমনিতেই তো সারা বছর গরম, তা আবার এখন আর প্রচণ্ড গরম কা? তো নিয়ম হইল আরব দেশে যখন খেজুর পাকার মৌসুম হয়, খেজুর যখন পাকে গাছে, এই সময়টা সর্বোচ্চ তাপমাত্রার গরম হয়। এই প্রচণ্ড গরমে পনেরো বিশ দিন পঁচিশ দিনের ভিতরে তীব্র গরমে খেজুর পূর্ণ পাইকা যায়। এরপরেই আপনার লোকেরা ওই খেজুর পাইরা পুরা এক বছরের পুঁজি, ব্যবসা, খাবার সব সংগ্রহ করে। তো মদিনায় তখন সাহাবিদের বাগানের খেজুর সবগুলো পাকতেছে, তাদের পুরা এক বছরের সিজনের মেন ফসলেও তখন। তাহলে এই মুহূর্তে তারা যদি চলে যায়, আর আসতে যাইতে তাবুক থেকে সতেরো দিন লাগছে, তাহলে পনেরো বিশ দিনের পরে আইসা দেখবে আপনার গাছে কোনো খেজুর নাই, সব পইরা ঝইরা। কারণ বেশি পাকলে যেই কোনো ফল নিজে নিজে কি হয়ে যায়, পড়ে যায়, এই খেজুরও তো পড়ে যাবে। তাহলে একে তো তাদের আগামী এক বছরের পুঁজি, খাদ্য, তাদের ব্যবসার খেজুর সব কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আবার সর্বোচ্চ তাপমাত্রার গরমে এত লম্বা আটশো কিলোমিটারের চাইতে বেশি দূরত্বে তারা যাবে, এই কোনো কিছুকে পরোয়া না করে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে হবে, জান দিয়া মাল দিয়া। নবী বলতে রেজি রেডি দেরি, তিরিশ হাজার সাহাবি যুদ্ধের জন্য রেডি হয়ে গেছে।
অথচ বিগত ছাব্বিশটা যুদ্ধে নবীজির জামানায় সাতাশটা না মোট, তাহলে আগের ছাব্বিশটার কোনোটাতে এত বেশি সংখ্যক সাহাবি অংশগ্রহণ করেন, এই যুদ্ধেই বেশি অংশগ্রহণ। যেই যুদ্ধে ভয় ছিল বেশি যে লোক কইব না, সেই যুদ্ধে আরো লোক কি হইছে? তিরিশ হাজার, তিরিশ হাজার। আচ্ছা, তাহলে তিরিশ হাজার সাহাবি রেডি হয়ে গেল, তাবুক যাবে, তারা প্রস্তুতি নিতেছে। এই সময়ে এই এই কথাটা এবার আসেন এই আয়াতের জন্য। এই সময়ে মদিনার মধ্যে যারা ছিল মুনাফিক, মদিনার মধ্যে মানুষ ছিল তিন ধরনের। এক ধরনের হইল যারা মুসলমান, আনসার, যারা মদিনার অবস্থানকারী মুসলমান। আরেক ধরনের হইল মদিনায় ছিল তিনটা ইহুদি গোত্র, বনু নজির, বনু কাইনুকা, বনু কুরাইজা, এরা ইহুদি। আর মাঝখান দিয়ে এক গ্রুপ ছিল, তারা মুখে আপনার দ্বিমুখী সাপ, এরা মুসলমানদের কাছে এসে বলতো আমরা মুসলমান, ওই ইহুদিদের কাছে গিয়ে বলতো আমরা তুমগর লগে। এরা মুনাফিক। এরা মূলত কি? ইউজহিরুল ইসলাম ওয়ুবতিনুল কুফরা। মুনাফিক বলে যে নিজের মুখে বলে মুসলমান, অন্তরের মধ্যে তার কুফুরি, এর বিরোধিতা, এর বিরোধিতা। মুখে তো বলছে সুন্দর সে মুসলমান, চেহারায় সুরতে চলনে বলনে ইসলামের কোনো চিহ্ন নাই। এটা মুনাফিকের আচরণ। কিসের আচরণ বলেন? মুনাফিকের আচরণ। এই মদিনার মুনাফিকরা যারা নামধারী মুসলমান, তারা তিনটা আচরণ করছে এই এই যুদ্ধের সময়। কয়টা আচরণ? তিনটা আচরণ। এই তিনটা আচরণের কথা এখানে আল্লাহ বলছে যে মুনাফিকরা তিনটা আচরণ করছে। মনে রাখবেন বাপ, এক তো কাফের, সে তো প্রকাশ্যই কাফের। আরেক তো মুসলমান, সে তো প্রকাশ্যই মুসলমান। কিন্তু এর মাঝখানে যে মুনাফিক, সে সবচেয়ে জঘন্য, সে দ্বিমুখী সাপ। সে কি? দ্বিমুখী সাপ, মুনাফিক। সে এদিক দিয়ে ঢোকে, ওই দিক দিয়ে বের হয়ে যায়। আমরা কিতাবে পড়ছি তাফসিরে, আরব দেশের মধ্যে এক ধরনের বড় বড় ইঁদুর ছিল, ইন্দুর, ইয়ার বু বলে। এই ইন্দুর আপনার নিয়ম ছিল, ইন্দুরগুলো এদিক দিয়ে মনে করেন মাটির মধ্যে একটা গর্ত করছে, গর্ত কইরা একটা মুখ আছে এদিক দিয়া, এটা ইন্দুরের গর্ত। তো এই ইন্দুরে করতো কি এগুলো, ওই মনে করেন এইটা তো তার গর্তের মুখ, এন দিয়ে হেঁটে ঢুকে বাইর হয়, কিন্তু সে নিচে দিয়া মাটি খুঁড়তে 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 একবারে ওই মাথা ধরেন আধা কিলো হেদিকে নিচে খুইরা ওই পাশে দিয়ে আরেকটা মুখ বাইর হইবার বানায়া রাখতো, কিন্তু এমন সিস্টেমে যে উপরে পাতলা শুধু শেষ মাটির আবরণটা থাকতো আর নিচে মাটি সব খোঁড়াইয়া নাই, শুধু আমরা খোঁচা দিলেই বাইরে যাবে, এর দূর রেডি রাখতো এটা। তো উপরে দিয়ে কেউ দেখলে ওইখানে যে আরেকটা মুখ আছে এটা বোঝা যাইতো না, কারণ উপরে তো লেভেল। কথা বুঝছেন নি আপনি? মুখ কোনটা? এটাই মুখ, বাইর হইব এটা, ঢুকবো এটা, মানুষে মনে করতে এইটা, কিন্তু সান্দু কিন্তু ওইখানে আরেকটা কি করে রাখছে, মুখ বানায় রাখছে, শুধু একটা হালকা লেভেল দিয়ে রাখছে উপরে। তো যখনই তারা আরব দেশের মানুষ এই জঙ্গলি ইঁদুর এটাকে দৌড়ানি দিত, তাফসিরে আছে যে ওই হে হের গর্তে ঢুকে যাইত, তো ঢুকলেই মানুষ দাঁড়ায় থাকতো যে লাড়ালাড়ি করতো কিছু দিয়া, মানে তুই বাইর হ, গর্তের থেকে বাইর কর। কিন্তু ওই একটা দৌড়ে ওই মাথাত গিয়া ওর না আগে রেডি করা মুখ আছে, এইটারে আপনার একটা নাড়া দিয়া আপনার বের হয়ে যাইত। এ তখনই মানুষ দেখতো যে হইতে এন্দে বাইরিয়ে গেছে, এ তখনই বলতো না ফাকালিয়ার বু, এই ইন্দুর মুনাফিকি করলো, এই ইন্দুর কি করলো, এটা মুনাফিক ইন্দুর। কারণ তে তো বুঝাইলো আমার মুখ এদিক দিয়া, মানে এদিক দিয়ে আরেকটা মুখ বানায় রাখছে, এটা তো বুঝলাম। এই তাইলে এটারে বলে মুনাফিক। যে মুসলমানের কোনো সমাজে বসলে বলে আমি মুসলমান, আবার কাফের মুশরিক বেঈমান নাফরমান তাদের মাঝে বসলে বলে আমি তোমাদেরই মত, নাউজুবিল্লাহ। মাহফিলের মধ্যে আসলে সে নিজেকে সুন্দর বক্তব্য দিয়ে পেশ করে, আবার গুনার আড্ডার মধ্যে গেলে সেখানে নাচে গায় ফুর্তি করে। এটা মুনাফিকের আচরণ, এটা মুনাফিকের আচরণ, এটা দ্বিমুখী আচরণ, দ্বিমুখী আচরণ। যাই হোক, তো মদিনার মধ্যে যারা মুনাফিক ছিল তারা তিনটা আচরণ করছে। এক নম্বরে তারা এই তাবুক যুদ্ধের ঘোষণা দেওয়ার পরে তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে প্রথম প্রত্যেকেই নিজেদের একটা ব্যক্তিগত ওজর আপত্তি দেখাইয়া সমস্যা বলে বলে নবীজির থেকে যুদ্ধে না যাওয়ার জন্য রুখসত নিয়ে নিছে। কারো নিজের শৈলবালা না, কারো ফুতের শৈলবালা না, কারো বউয়ের সিজার, কারো ফুতের বউয়ের ডেলিভারি, কারো গরুয়ে বাচ্চা দিব। কথা বুঝেন, মানে যে যেটা পারছে একটা একটা কি কইছে, ইয়া রাসূলুল্লাহ আমি তো যাইলাম হইলে যে আমার তো এই বিপদ, আর আমি কি করতাম। তো নবীজি বলছে ঠিক আছে। নবীজি তো চিনতেন বুঝতেন কারা কারা মুনাফিক, এদের মূল টার্গেট এরা যুদ্ধে যাবে না, এদের মূল টার্গেট কি বলেন না? যুদ্ধে যাবেন না। তো এরা এক নম্বরে নিজেকে যুদ্ধ থেকে, নবীজির থেকে, নবীজি তো যাবেন, তাহলে নবীজির থেকে নিজেদেরকে আলাদা করা, নবীজির থেকে নিজেরা পিছিয়ে থাকা, এইটাকেই তারা গ্রহণ করে নিছে। এই হলো এক নাম্বার তাদের দুষ্টামি। দুই নাম্বার, আল্লাহর রাস্তায় জেহাদ করলে, আল্লাহর রাস্তায় জান মালের কোরবানি করতে গেলে সম্ভাবনা দুইটাই বরাবর, হয়তো জীবন চলে যাবে, নয়তো বিজয়ী হয়ে ফিরবে। উভয় সম্ভাবনাই কি বরাবর কিনা বলেন না? তো তারা এই জীবন চলে যাওয়া, যদি মরে যায়, যদি মরে যায় বউ বাচ্চার কি হবে, ভবিষ্যৎ কি হবে ইত্যাদি ফিকিরে যুদ্ধটাকেই, জেহাদটাকেই প্রত্যেকটা মোনাফিক খুব বেশি অপছন্দ করত। আল্লাহ বলছেন এটা তাদের একটা সবসময়ের অপ তাগফুতের যদি ব্যারাম নাও হইতো তারা এমনও গেল, নইলে কোনো না কোনো একটা না একটা কথা বলে তারা থাইকেই যাইত। কারণ কি? কারণ হইল একে তো নবীজির পিছনে থাকতে চায় আড়ালে, আর দুই নাম্বার হইল আল্লাহর রাস্তায় জান মালের যুদ্ধটাকে তারা অপছন্দ করে। তো এই দুইটা বিষয়, নবীজির আড়ালে থাকা, যুদ্ধকে অপছন্দ করা, এইটার নিয়তে তারা নিজেরা সরে গেল, যুদ্ধে অংশগ্রহণ করলো না। এটা তো একটা দুইটা কাজ করলো। এবার তিন নাম্বার কি করলো? তিন নাম্বার ওই যে তিরিশ হাজার খাঁটি মুসলমান রেডি হইল, এরা এই মুসলমানদের কাছে এবার হাঁটতে শুরু করলো। ওই মোনাফিকরা হাইটা হাইটা বলতে লাগলো, যুদ্ধে যে যাইবা আক্কল আসেনি, কোনো বুদ্ধি শুদ্ধি আসেনি কিছু না। কয় কি হইছে? কয় কি গরম পড়তে আছে বুঝুনি কিছু না, এসির মধ্যে তাও তো টের পাও না, বাইরে গেলে না বুঝবা। যুদ্ধ যে করবা কোনানে যুদ্ধ করবা? রামকৃষ্ণপুরের থেকে রামচন্দ্রপুর যাইতে যাইতে তো সব চিত্তিয়ে ভরে থাকবা, এরপরে না কোম্পানিগঞ্জ, এরপরে না ক্যান্টনমেন্ট। কথার কথায় কেমনে যুদ্ধ করবা? এই প্রচণ্ড গরমে কোনোভাবেই তোমরা বের হইও না, এই গরমে মরে যাইবা, এই গরমে পথেই শেষ হয়ে যাবে। এইটা এই মুনাফিক বেঈমানরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে ঘুরে ঘুরে বলতে লাগল। এই তিনটা কথার জবাবে তিনটা আচরণ: এক, নবীজির থেকে পিছনে থাকতে পছন্দ করা; দুই, বাস্তবিক অর্থেই আল্লাহর রাস্তায় জান মালের জেহাদকে অপছন্দ করা; তিন, গরমের অজুহাত দেখাইয়া আল্লাহর ইবাদত থেকে কি রাখা, বিরত রাখার চেষ্টা করা। এই তিনটাই আল্লাহ তাআলা সরাসরি বললেন এটা মুনাফিকদের স্পষ্ট প্রকাশ্য আচরণ।
কার আচরণ এটা? এবার এই আচরণের জবাবে আল্লাহ কি বলছে এটা আমি বলতেছি, এখানে আছে। আগে এটুকু আয়াতের তর্জমা শোনেন। আল্লাহ তাআলা বলেন, ফারিহাল মুখাল্লাফুনা বিমাকাদিহিম খিলাফা রাসূলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যেই মুনাফিকগুলো পেছনে রয়ে গেল তারা মনে মনে খুশি হচ্ছিল, পিছনে রয়ে যাইতে আবার আফসুস নাই, আহারে যাইতে পারলাম না, ফোলাগার অসুখে আটকায় গেলাম, না না না, বরঞ্চ খুশি, বরং কোনো না কোনো একটা অজুহাত দেখাইয়া যে থাকতে পারছে, এই কারণে তারা বরঞ্চ কি ফারিহা, ফারিহা অর্থ খুশি হলো। আল মুখাল্লাফুন আয় আল মুনাফিকুন, মুনাফিকরা পিছনে থেকে, নবীজির পিছনে থাকা, নবীজির থেকে নিজেকে আলাদা রাখা, এই ব্যাপারে মুনাফিকরা খুশি হলো। আমার বাপ, এখান থেকে আমি একসাথে আপনাদেরকে বলতে চাই, সুন্নাত থেকে এ আপনাদেরকে বলি, যুবক ভাই তোমাদেরকেও, মুরব্বী চাচা আপনাদেরকেও, নবীজির তরিকা, নবীজির চলন, নবীজির বলন, নবীজির আচরণ, নবীজির জিন্দিগির অনুসরণ থেকে যে নিজেকে আলাদা রাখে, এটাকে যে পছন্দ করে, খোদার কসম এটা সরাসরি মুনাফিকের আচরণ। অতএব দাড়িবিহীন মুসলমান, আপনার পরিচয় আপনি নির্ধারণ করেন। হ্যাঁ বন্ধু, তামসা মনে করেন না জীবন। দাড়িবিহীন মুসলমান নিজের পরিচয় নিজে নির্ধারণ করেন। দুনিয়া ভোগ করেন, আমরাও দুনিয়া খাইতেই আছি, দুনিয়া কারোর জন্য আটকায় না। বিড়ি সিগারেট খান যারা নিয়মিত, তারা নিজের পরিচয় নির্ধারণ করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাহাবায়ে কেরাম, লক্ষ কোটি আউলিয়ায়ে কেরাম, হাজার হাজার বছরের মুসলমান ইমানদার, কে কখন বিড়ি সিগারেট খাইল, আমনে কেন তাদের থেকে ভিন্ন ভিন্ন রকম আর ভিন্ন রকম বিড়ি সিগারেটে অভ্যস্ত হইয়া নিজেকে মোমেন ভাবেন কিভাবে, নিজেকে আল্লাহর রসুল আর সাহাবিদের অনুসারী ভাবেন কিভাবে? হ্যাঁ, নবীজির পিছনে পড়ে থাকা, এটাকে যে পছন্দ করে, আমি রসুলের উল্টো থাকব, রসুল যাবে যুদ্ধে, আমি থাকবো বাড়িতে, আল্লাহ বলে এটা মুনাফিক। এটা এভাবে যদি কেউ খুশি হয়, এটাকে যদি কেউ তৃপ্ত হয়, এ তো মুনাফিক, এ তো মুনাফিক। তাহলে আপনি বলেন, আমি আমি আপনি বলেন, কেন মেসওয়াক পছন্দ হলো না? নবীজি করেছেন বলে না। কেন ব্রাশ সবসময় ব্রাশ করতে ভুল হয় না কেন? নবীজি করেন নাই বলে।
ডাইনিং টেবিল বাদ যায় না কেন? দস্তরখান বিছাইতে মনে পড়ে না কেন? কারণ দস্তরখান রসুল বিছাইছে, ডাইনিং টেবিল নবীজি বসেন নাই। বলেন, হ্যাঁ। এজন্য জীবন চলার পথে সুন্নতের ব্যতিক্রম ওই মানুষটা মোমেন ইমানদার পরিপূর্ণ হতে পারে না, আটকায় যাবেন, কষ্ট পাইবেন, সুপারিশ মিলবে না।